আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, চলুন আজকে আসছি বাংলাদেশ বনাম ওমানের একটি ফুটবল খেলা দেখার জন্য। এই খেলাটি Kuwait এর একটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। আমরা খেলাটি উপভোগ করব, আপনাদেরকে নিয়ে যাব সরাসরি ফুটবল মাঠে। বাংলাদেশের বসুন্ধরা গ্রুপ অলরেডি একটি গোল খেয়ে ফেলেছে ওমানের পক্ষ থেকে, আবার সেই গোলটা শোধ করার চেষ্টা করতেছে। আপনারা দেখুন, এই গোলটি অলরেডি আবার শোধ করে ফেলেছে বাংলাদেশ।
ফুটবল খেলা আসলে যে এইটা আগে বাংলাদেশের জন্য খেলা ছিল, সেটা যে বাংলাদেশ আবার গোল করে দিয়ে প্রমাণ করে দিল প্রমাণ করে দিল যে বাংলাদেশও কিন্তু কোনো ধরনের নিতে তারা জানে। তো খেলাটা খুব গোল কি পরিমাণ দর্শক হয়েছে। ধন্যবাদ সবাইকে। এই ধরনের খেলা আসলে এই বিদেশের মাটিতে যখন বাঙালিরা পায় তারা কিন্তু খুবই এনজয় করে এবং ফ্যামিলি দেখেন এই একজন ফ্যামিলি নিয়ে এসেছে, তারপরে তারপরে তাদের কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছে, অনেকে বউ বাচ্চা যার যেভাবে আছে ফ্যামিলি সব সবাইকে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তারপরে যেদিকে আছে আমাদের ওদিকে বাঙালিরা আছে, সব বাংলাদেশে আমাদের সব সবাই মিলে এখানে এসেছে। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা এখানেই। বাঙালিদের যে প্রবাসী ভাই, এই প্রবাসীরা যে কি পরিমাণ উৎসাহ দিয়ে থাকে সেটা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারলেন। তাই প্রবাসীদের যেভাবে উৎসাহ দেখেন, এক শূন্য ছিল প্রথমে, এখন কিন্তু এক একে সমতায় চলে এসেছে। সবাই ভালো থাকবেন। বাঙালি বাঙালি এখানে আবার লাগেন না, ঠিক আছে? বাঙালি বাঙালি ঝগড়া লেগে গেছে, গরম রক্ত গরম। পঁয়তাল্লিশ মিনিটের জাস্ট তিন চার মিনিট আগেই সে গোলটা শোধ করে দিয়েছে বাংলাদেশ। ধন্যবাদ বাংলাদেশের বসুন্ধরা কিংস গ্রুপকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এখানে সবাই ভিডিওটা শেষ করুন। সবাই ভালো থাকবেন। আসসালাম।